শক্তির প্রকাশ কিন্তু এখানে দ্বিমুখী, অর্থাৎ ডুয়াল একটা ক্যারেক্টার মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই যে মানসিকতা, এটা কিন্তু মিনকে বিলম্ব করায়, মিনের জীবনে দেরি হয় যে কোনো কর্ম সম্পূর্ণ করবার ক্ষেত্রে। এর কারণে মিন কখনো নিজের সময় নষ্ট করেন, কখনো অপমানিত হন, আবার কখনো নিজের আইডিয়া অন্যকে শেয়ার করে ফেলেন। মিন যখন কোনো জিনিসকে পছন্দ করেন তখন মিনের এক্সট্রিম ডেডিকেশন দেখতে পাওয়া যায়। অর্থাৎ মীন রাশি বা লগ্নের মানুষরা যে গিভ অ্যান্ড টেক পলিসি, সেটা কিন্তু প্রপার ওয়েতে অ্যাডপ্ট করতে পারেন না। এই হিসেব ওয়ার্ডটাকেই মীন রাশি বা লগ্নের মানুষরা কিন্তু পছন্দ করেন না এবং হিসেব না রাখার কারণে বেহিসাবি হয়ে পড়েন মীন রাশি বা লগ্নের মানুষরা এবং তখন কিন্তু তারা সমস্যার মধ্যে পড়েন, তখন কিন্তু তাদের জীবনে চলে আসে অস্থিরতা, অশান্তি। এছাড়াও গ্রহ সাপেক্ষে আরও ভুলের সংখ্যা বাড়তে পারে বা এই ভুলগুলিও না দেখা যেতে পারে এবং যাতে একই ভুল একাধিকবার আমরা না করে ফেলি তার চেষ্টা শুধু মিনকে নয়, আমাদের প্রত্যেককে করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, মীন রাশি। নিজের অজান্তেই করে চলেছেন বেশ কতগুলি ভুল। আজকে সেই ভুলগুলো আপনার রাশি সাপেক্ষে খুঁজে বার করবার চেষ্টা করব আমরা আপনাদের সাথে। মীন কালপুরুষের দ্বাদশ রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত জল তত্ত্বের দত্তক প্রকৃতির এই রাশি। শক্তির প্রকাশ কিন্তু এখানে দ্বিমুখী, অর্থাৎ ডুয়াল একটা ক্যারেক্টার মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ভয়ঙ্কর পরিমাণে অ্যাডজাস্ট করতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা এবং এটাই তাদের জীবনের সবচেয়ে বড় ভুল যে প্রতিটি ক্ষেত্রেই তারা চেষ্টা করেন সমস্ত কিছুকে অ্যাডজাস্ট করে নেওয়ার, সবার সঙ্গে মানিয়ে নেওয়ার, সবকিছু মেনে নেবার। এর ফলে ক্রমাগত এই মানুষগুলো ইউজড হতে থাকেন। মীন রাশি বা লগ্নের মানুষরা তারা প্রতিবাদ করতে চান না, প্রতিবাদ করতে পারেন না, তারা অনেকটাই নমনীয়। তারা চেষ্টা করেন সমস্ত বিষয়গুলিকে খুব সহজভাবে মেনে নিতে। তাদের এই মেনে নেওয়ার প্রবণতা ক্রমাগত তাদেরকে ডমিনেটেড হতে বাধ্য করে। অর্থাৎ আশেপাশের মানুষ, আশেপাশের লোকজন তারা কিন্তু এদেরকে, অর্থাৎ এই মীন রাশি বা লগ্নের মানুষদেরকে ক্রমাগত ডমিনেট করতে থাকে। দ্বিতীয়ত, মীন রাশি বা লগ্নের মানুষজন জল তত্ত্বের দ্বারা প্রভাবিত হওয়ার কারণে এবং ডুয়াল সাইন দত্তক রাশি হওয়ার কারণে তাদের মধ্যে কিন্তু একটা পরিবর্তনশীলতার ভাব দেখতে পাওয়া যায়, একটা দ্বিমুখিতা দেখতে পাওয়া যায়। যে কোনো বিষয়ে ডিসিশন নেওয়ার আগে প্রচুর চিন্তা ভাবনা, এটা করব না ওটা করব, এই মেন্টালিটি তাদের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায়। এবং এই যে দ্বিমুখিতা, অর্থাৎ একটা ডুয়াল মেন্টালিটি, এটা কিন্তু মিনের জীবনের সিদ্ধান্তের ক্ষেত্রে বিলম্ব সৃষ্টি করে। বহু ক্ষেত্রে মিন ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন, বহু ক্ষেত্রে মিন একটা ঘাতক সিদ্ধান্ত নিয়ে থাকেন এবং যে সিদ্ধান্ত নিয়ে থাকেন আলটিমেটলি তার কারণে মিনকে কিন্তু সমস্যার মধ্যেই পড়তে হয়। তাই এই যে দ্বিমুখিতা, এটা হলো মিনের জীবনের দু নম্বর ভুল। তৃতীয় বিষয়টি হলো জল তত্ত্ব এবং বৃহস্পতির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে মিন কিছুটা দীর্ঘসূত্রী, বলা যেতে পারে মিনকে কিছুটা অলস প্রকৃতির কিংবা বিশ্রাম বিলাসী। তারা বিশ্রাম করতে, তারা রেস্ট নিতে ভালোবাসেন, এক জায়গায় স্থির থাকতে তারা ভালোবাসেন। এই কারণে মিনের জীবনে বিভিন্ন কাজের ক্ষেত্রে কিছুটা বিলম্ব হতে দেখতে পাওয়া যায়। এই মুহূর্তের কাজটা একটু পরে করব, আজকের কাজটা কালকে করব, ঠিক আছে সময় তো আছে, ধীরে সুস্থে করব। এই যে মানসিকতা, এটা কিন্তু মিনকে বিলম্ব করায়, মিনের জীবনে দেরি হয় যে কোনো কর্ম সম্পূর্ণ করবার ক্ষেত্রে। চতুর্থত, মিন পড়াশুনো করতে ভালোবাসেন এবং বহু বিষয়ে জ্ঞান অর্জন, বহু বিষয়ে জ্ঞান লাভ, এটা মিন পছন্দ করে থাকেন। মীন রাশি বা লগ্নের সাধারণ মানুষের ক্ষেত্রে এটা তো ভালোই গুণ, কিন্তু যারা ছাত্রছাত্রী তাদের ক্ষেত্রে পড়াশুনোর সঙ্গে সঙ্গে অতিরিক্ত বাহ্যিক বিষয়ে জ্ঞান অর্জন, প্রচুর গল্পের বই পড়ার চেষ্টা, এগুলো কিন্তু সমস্যা ডেকে আনে, অস্থিরতা সৃষ্টি করে মিনের জীবনে এবং সময়ের অসৎ উপযোগ করতে মিন কিন্তু বাধ্য হয়। যে সময় পড়ার কথা ফিজিক্স, দেখা গেল মিন পড়ছেন ফিলোসফি। আবার দেখা গেল যে সময় ফিলোসফি পড়বার দরকার, মিন পড়ছেন এনশিয়েন্ট হিস্ট্রি এবং সেই সম্পর্কে মিন যথেষ্ট উৎসাহিত হয়ে উঠেছেন। এই বিষয় কিন্তু আমরা মিনের ক্ষেত্রে বারবার দেখতে পাই। পরীক্ষার সময়, পড়ার সময় রেজাল্ট খারাপ হয়ে যাওয়ার টেন্ডেন্সি এর ফলে সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। মীন রাশি বা লগ্নের মানুষরা দত্তক রাশি হওয়ার কারণে কখনো কখনো মানসিক দিক থেকে অস্থিরতা, অশান্তি ভোগ করেন। একাধিক মানসিকতা, একাধিক চিন্তা তাদের মধ্যে একটা ডুয়ালিটি সৃষ্টি করে। এই দ্বিমুখী চিন্তা ভাবনার কারণে মীন রাশি বা লগ্নের মানুষরা ডিসিশন নিতে গিয়ে ভুল করেন, দেরি করেন। ষষ্ঠত, মীন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু ভীষণ রোমান্টিক হয়ে থাকেন এবং তারা তাদের প্রেমিক বা প্রেমিকার কাছ থেকেও এই রোমান্টিক বিহেভিয়ার আশা করে থাকেন।
বহু সময় মীন রাশি বা লগ্নের মানুষরা তারা এই বিহেভিয়ার না পাওয়ার কারণে মানসিকভাবে দুঃখী হয়ে পড়েন এবং একটা ডিপ্রেশন, একটা ফ্রাস্ট্রেশনের ভাব তাদের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায়। এবং এই যে ডিপ্রেশন, এখান থেকে কিন্তু তারা সহজে বেরোতে পারেন না। মনের মধ্যে একটা অতৃপ্তি, একটা অশান্তি, একটা অস্থিরতা ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যায়। এবং মীন রাশি বা লগ্নের যারা মানুষ রয়েছেন তাদের মনের মধ্যে এই যে ডিপ্রেশন, এটা কিন্তু সহজে চলেও যায় না। সপ্তমত, জমি, জায়গা, প্রপার্টি ইত্যাদির ব্যাপারে মিন কিন্তু বেশ খানিকটা লেস ইন্টারেস্টেড। যখন জমি, জায়গা, প্রপার্টি এগুলির ভাগ বাটোয়ারা করবার প্রয়োজন হয় সেই সময় মিন কিন্তু উৎসাহ হারিয়ে ফেলেন। পরবর্তী সময় দেখতে পাওয়া যায় যে মিনের যখন সমস্যা চলছে, মিন যখন ডিস্টার্বড, যখন মিনের টাকা পয়সা দরকার, তখন যাদের জন্য সম্পত্তি ইগনোর করেছিলেন মিন, সেই মানুষগুলো কিন্তু মিনকে আর কোনোভাবেই সাহায্য করতে চান না। অষ্টমত, মীন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু ভীষণ দায়িত্ববোধ সম্পন্ন হয়ে থাকেন। বিশেষত বৃহস্পতি প্রভাবিত হওয়ার কারণে তাদের মধ্যে হাই রেসপন্সিবিলিটি লেভেল দেখতে পাওয়া যায়। অতিরিক্ত রেসপন্সিবিলিটির কারণে মীন রাশি বা লগ্নের মানুষরা বেশ কিছু সময় নিজেদেরকে ইগনোর করে ফেলেন। শরীর স্বাস্থ্য, রোগ ব্যাধি এগুলোকে ইগনোর করবার কারণে মিনের কিন্তু পরবর্তী জীবনে বহু সমস্যা ফেস করতে হয়। ন নম্বর বিষয়টি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। মীন রাশি বা লগ্নের মানুষরা চোখের সামনে ভুল দেখতে পারেন না। অর্থাৎ তাদের সামনে কিছু একটা ভুল আপনি করছেন, তিনি আপনার বাড়ির কোনো একজন লোক, তিনি আপনার বন্ধু, তিনি কিন্তু বিষয়টা ঠিকঠাক করে দেওয়ার চেষ্টা করবেন। এই যে ভুল শুধরে দেওয়ার প্রবণতা, এর কারণে মিন কখনো নিজের সময় নষ্ট করেন, কখনো অপমানিত হন, আবার কখনো নিজের আইডিয়া অন্যকে শেয়ার করে ফেলেন এবং এর ফলে মিনকে কিন্তু বেশ খানিকটা পিছিয়েও আসতে হয়। দশমত, মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে ব্যবসায়িক মানসিকতার অভাব দেখতে পাওয়া যায়। অর্থাৎ মীন রাশি বা লগ্নের মানুষরা যে গিভ অ্যান্ড টেক পলিসি, সেটা কিন্তু প্রপার ওয়েতে অ্যাডপ্ট করতে পারেন না। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ব্যবসায়িক মানসিকতার অভাবের কারণে যারা ব্যবসা করতে যান তারাও কিন্তু বহু সময় ব্যর্থ হয়ে থাকেন। টাকা পয়সা আদান প্রদান হিসেব, লেনদেনের হিসেব, লাভ ক্ষতির হিসেব, এই হিসেব ওয়ার্ডটাকেই মীন রাশি বা লগ্নের মানুষরা কিন্তু পছন্দ করেন না এবং হিসেব না রাখার কারণে বেহিসাবি হয়ে পড়েন মীন রাশি বা লগ্নের মানুষরা এবং তখন কিন্তু তারা সমস্যার মধ্যে পড়েন, তখন কিন্তু তাদের জীবনে চলে আসে অস্থিরতা, অশান্তি। এই সময় মীন রাশি বা লগ্নের মানুষরা কিন্তু ডিস্টার্ব ফিল করেন। ফলে ব্যবসায়িক ক্ষেত্রে যারা প্রবেশ করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন দিক থেকে সমস্যা আসে। অর্থের যোগান এবং অর্থের উপযোগ এটা করতে তারা ব্যর্থ হয়ে থাকেন। এই সমস্যা কিন্তু তাদের জীবনে একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় এবং ব্যবসা করবার ক্ষেত্রে মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বহুবার ভুল করে থাকেন। যদি সঠিক পরামর্শদাতা না থাকে, যদি সঠিক ফাইন্যান্সার না থাকে, সেই ক্ষেত্রে মীন রাশি বা লগ্নের মানুষদের ভুলের পরিমাণ আরও বেশি হয়। সেই ভুল করতে করতে মীন কিন্তু আরও সমস্যায় গিয়ে পড়েন। তাহলে মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের সাধারণ দশটি ভুল আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এছাড়াও মীন যখন ভালোবাসেন, ভীষণ পরিমাণে অতিরিক্ত মাত্রায় ভালোবেসে ফেলেন। মীন যখন কোনো জিনিসকে পছন্দ করেন তখন মিনের এক্সট্রিম ডেডিকেশন দেখতে পাওয়া যায়। শিল্পক্ষেত্রে, ক্রিয়েটিভ ফিল্ডের ক্ষেত্রে, যখন গুরুর প্রতি শ্রদ্ধা দেখানোর ক্ষেত্রে মিন যে অতিরিক্ততা প্রকাশ করে থাকেন, অনেক সময় মিন ইউজড হয়ে পড়েন। যাই হোক না কেন, সাধারণ জীবনে যে সমস্ত ভুলগুলি দেখতে পাওয়া যায় সেগুলি আমরা তো বললাম। এছাড়াও গ্রহ সাপেক্ষে আরও ভুলের সংখ্যা বাড়তে পারে বা এই ভুলগুলিও না দেখা যেতে পারে। যাই হোক না কেন, খেয়াল রাখতে হবে নিজের প্রত্যেকটি দুর্বলতা খুঁজে বার করে সেগুলো মেরামত করবার চেষ্টা করতে হবে এবং যাতে একই ভুল একাধিকবার আমরা না করে ফেলি তার চেষ্টা শুধু মিনকে নয়, আমাদের প্রত্যেককে করতে হবে। তাহলে আজকের ভিডিও আমরা আর দীর্ঘায়িত করব না। অর্থাৎ ইমিডিয়েট অতি দ্রুত দশ লক্ষ সাবস্ক্রিপশন আমাদের চাই। সুতরাং এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ঝটপট আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আরও একবার বলবো, সঙ্গে অবশ্যই থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।